গত সন্ধ্যায় প্রথম তারাবিহর নামাজের সঙ্গে সঙ্গে ভারতীয় উপমহাদেশে শুরু হয়েছে রমজান মাস। সূর্যোদয়ের আগেই আহার গ্রহণ করার পর সূর্যাস্ত পর্যন্ত নিরম্ব উপবাসের মধ্য দিয়ে রমজান মাসের প্রতিটা দিন রোজা বা সিয়ম পালন করা হবে। মরু সভ্যতায় আব্রাহামিক ধর্মগুলির মধ্যে বছর জুড়ে রোজা রাখা বা সিয়ামের মতো উপবাস পালনের নিয়ম থাকলেও ইসলাম ধর্মে রমজান মাসে তিরিশ দিন উপবাস করার রেওয়াজ। বাংলা ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষ রোজা শুরু করেছেন। মুর্শিদাবাদের বিভিন্ন এলাকাতেও পালিত হচ্ছে রমজান মাসের রোজা।
রমজান হচ্ছে, রমজান একটা মাসের নাম। আরবিতে বারোটা মাসের মধ্যে এটা নয় নম্বর মাস। আল্লাহ রাব্বুল আলামিন তার বিশ্বাসী বান্দাদের জন্য এই মাসটাকে এমনভাবে দিয়েছেন যাতে তার বিশ্বাসী বান্দারা এই মাসটাকে উদযাপন করে, এই মাসের মধ্যে তারা ইবাদত করবে, আল্লাহর কাছে তাদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে নিজেদেরকে পবিত্র করে তারা নিজেদেরকে জান্নাতের জন্য উপযুক্ত করে তুলবে। এটাই হচ্ছে রমজান মাস। আর রমজানের উদ্দেশ্য এইটাই যে যেন প্রত্যেকটা মানুষ, বিশ্বাসী বান্দারা যারা আছেন, তারা যেন নিজেদেরকে পরিশুদ্ধ করতে পারে, নিজের কুপ্রবৃত্তিকে বিসর্জন দিয়ে নিজের প্রবৃত্তিকে যেন সে ভালো করতে পারে, খুব বেস্ট থেকে বেস্ট বানিয়ে সে নিজেকে একজন খুব সুন্দর মানব রূপে গঠন করতে পারে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার বিশ্বাসী বান্দাদেরকে রমজান মাসটাকে উপহার হিসাবে দিয়েছেন। ভাইদেরকে, আমার নর নারী যারা আছেন, মুসলিম বোনেরা এবং মুসলিম ভাইয়েরা, তাদেরকে বলবো তোম আপনারা রমজান মাসের হক আদায় করুন।
এক নম্বর রোজার মাস পবিত্র শান্তির মাস। সমস্ত মুসলিম ধর্মাবলম্বী যারা, তারা সারাদিন এই কৃচ্ছ সাধন, ত্যাগ তিতিক্ষার মাস, আত্মসংযমের মাস, সেই রোজা পালন করে রাতে নামাজ পড়ে বিশ্ব শান্তির জন্য কল্যাণ কামনা করে।